প্রিয় দর্শক, আজকে এই পর্বের মাধ্যমে আমি মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন এর হিসাব সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ কত লক্ষ সমান সমান 1 মিলিয়ন হয়, কত মিলিয়নে 1 বিলিয়ন হয়, কত বিলিয়নে 1 ট্রিলিয়ন হয়, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আপনারা অনেকেই আছেন যারা মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন এর হিসাব বোঝেন, আবার আপনারা অনেকেই আছেন যারা মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়নের হিসাব বোঝেন না। যারা মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়নের হিসাব বোঝেন না, তারা যদি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে সম্পূর্ণ পর্বটি দেখেন, এই পর্ব থেকে আপনারা মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়নের হিসাব শিখতে পারবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা এখন মূল বিষয়ে যাই। প্রিয় দর্শক, প্রথমে আমরা মিলিয়নের হিসাবটি শিখি। প্রিয় দর্শক, মিলিয়নের হিসাব শিখতে হলে আমাদেরকে লক্ষের হিসাবটি জানতে হবে। আমরা মোটামুটি সবাই জানি যে কত হাজারে 1 লক্ষ হয়। প্রিয় দর্শক, 100 হাজার সমান সমান 1 লক্ষ হয়, এটি মোটামুটি আমরা সবাই জানি যে হচ্ছে আপনার 100 হাজারে 1 লক্ষ হয়। তারপর আমি লিখলাম, যেহেতু শিখতে হবে আমাদের ডিটেলস, 100 হাজারে কত হয়? 1 লক্ষ হয়, এটা আমরা মনে হয় সবাই জানি। প্রিয় দর্শক, তাহলে 1 লক্ষ সমান সমান কত হাজার? 1 লক্ষ সমান সমান 100 হাজার, অর্থাৎ 100 হাজার সমান সমান 1 লক্ষ। প্রিয় দর্শক, আমি শুরুতেই বলে নিচ্ছি পর্বটি কিন্তু একটু বড় হবে, কারণ আমি কম্পিউটারের স্ক্রিনে লিখে লিখে আপনাদেরকে শিখাবো বা বোঝাবো, এজন্য একটু সময় লাগবে। আপনারা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে সম্পূর্ণ পর্বটি দেখেন। প্রিয় দর্শক, তাহলে আপনার কত হাজারে 1 লক্ষ হয়? 100 হাজারে 1 লক্ষ হয়, বা 1 লক্ষ সমান সমান কত হয়? 100 হাজার হয়। প্রিয় দর্শক, তাহলে কত লক্ষে হচ্ছে 1 মিলিয়ন হবে? প্রিয় দর্শক, 10 লক্ষ সমান সমান 10 লক্ষ সমান সমান হচ্ছে 1 মিলিয়ন হয়। প্রিয় দর্শক, তাহলে আমরা মিলিয়ন হিসাবটি অলরেডি পেয়ে গেলাম যে কত লক্ষ সমান সমান 1 মিলিয়ন হয় বা কত লক্ষে 1 মিলিয়ন হয়। প্রিয় দর্শক, 10 লক্ষে বা 10 লক্ষ সমান সমান 1 মিলিয়ন হয়, অর্থাৎ 1 মিলিয়ন সমান সমান কত লক্ষ? 1 মিলিয়ন সমান সমান কিন্তু 10 লক্ষ। আমরা অনেক সময় ফেসবুকে, ইউটিউবে দেখি যে আপনার 3 million view, 4 million view, 10 million view. তাহলে কিন্তু আপনি এরকম যদি দেখেন যে 10 মিলিয়ন ভিউ, তাহলে আপনি নিজেই কিন্তু বের করতে পারবেন যে সেখানে কত লক্ষ ভিউ হয়েছে। আবার দেখেন যদি 3 লক্ষ ভিউ, তাহলে কিন্তু আপনি নিজেই বের করতে পারবেন যে এখানে কত লক্ষ ভিউ হয়েছে। যদি 3 লক্ষ ভিউ হয় তাহলে 10 দিয়ে আপনি গুণন দিবেন, 3 10-এ 30, তাহলে 30 লক্ষ ভিউ। 4 মিলিয়ন হলে আপনার 4 10-এ 40, আপনার হচ্ছে তাহলে 40 লক্ষ ভিউ। প্রিয় দর্শক, তাহলে আমরা মিলিয়নের হিসাবটি পেয়ে গেলাম যে 10 লক্ষ সমান সমান 1 মিলিয়ন বা 1 মিলিয়ন সমান সমান 10 লক্ষ। প্রিয় দর্শক, তাহলে আপনার 10 মিলিয়ন সমান সমান কত হবে? প্রিয় দর্শক, 10 মিলিয়ন সমান সমান 10 মিলিয়ন সমান সমান কত হয়? 10 মিলিয়ন সমান সমান 1 কোটি হয়, 1 কোটি হয়। প্রিয় দর্শক, তাহলে 10 মিলিয়ন সমান সমান কত হয়? 1 কোটি হয়। অথবা আমরা যদি লক্ষের হিসাব করি সেক্ষেত্রে 100 লক্ষ সমান সমান 1 কোটি হয়। 100 লক্ষ, 100 লক্ষ আপনার সমান সমান 1 কোটি হবে। আপনারা যেভাবে বোঝেন, আমি দুইটি হিসাবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে 10 মিলিয়ন সমান সমান 1 কোটি হবে, অথবা 100 লক্ষ সমান সমানও কিন্তু আপনার 1 কোটি হবে। তাহলে কত মিলিয়ন সমান সমান আপনার হচ্ছে 1 বিলিয়ন হয়? প্রিয় দর্শক, এখানে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, আপনারা খুবই মনোযোগ সহকারে দেখবেন। প্রিয় দর্শক, 1000 মিলিয়ন সমান সমান 1000 মিলিয়ন সমান সমান আপনার হচ্ছে 1 বিলিয়ন হয়, 1 বিলিয়ন হয়, বিলিয়ন হয়। প্রিয় দর্শক, তাহলে কত মিলিয়ন সমান সমান 1 বিলিয়ন হয়? 1000 মিলিয়ন সমান সমান 1 বিলিয়ন হয়। প্রিয় দর্শক, আপনারা যদি আপনার হচ্ছে কোটির হিসাবে আপনারা হিসাব করেন সেটিও কিন্তু পারবেন, সেটাও আমি বলে দিচ্ছি। আপনার 100 কোটি সমান সমান 100 কোটি সমান সমান আপনার হচ্ছে 1 বিলিয়ন হবে, বিলিয়ন হবে। আবার যদি আপনারা লক্ষ হিসাবে ট্রাই করেন তাহলে 10,000 লক্ষ সমান সমান 10,000 লক্ষ সমান সমান লক্ষ সমান সমান 1 বিলিয়ন হবে, 1 বিলিয়ন হবে। প্রিয় দর্শক, তাহলে আমরা বিলিয়নের হিসাবটিও পেয়ে গেলাম যে কত মিলিয়নে 1 বিলিয়ন হয়। 1000 মিলিয়ন সমান সমান 1 বিলিয়ন হয়। আপনারা যদি কোটির হিসাবে ট্রাই করেন বা জানতে চান সেক্ষেত্রে 100 কোটি সমান সমান 1 বিলিয়ন হয়। আবার লক্ষের হিসাবে জানলে 10,000 আপনার লক্ষ সমান সমান 1 বিলিয়ন হয়। প্রিয় দর্শক, তাহলে আমরা বিলিয়নের হিসাবটিও খুব সুন্দরভাবে আমরা জেনে গেলাম। প্রিয় দর্শক, 1 বিলিয়ন সমান সমান যদি 100 কোটি হয় বা 100 কোটি সমান সমান যদি 1 বিলিয়ন হয় তাহলে 10 বিলিয়ন সমান সমান কত হবে? 10 বিলিয়ন সমান সমান কত হবে? 10 বিলিয়ন সমান সমান 1000 কোটি হবে। আপনারা হিসাব করে দেখেন ক্যালকুলেটরে, উপরে ডিটেলস দেওয়া আছে। 10 বিলিয়ন সমান কত হবে? 1000 কোটি হবে, 1000 কোটি হবে। প্রিয় দর্শক, তাহলে 100 বিলিয়ন সমান সমান কত হবে আমরা একটু দেখি। 100 বিলিয়ন সমান সমান বিলিয়ন, 100 বিলিয়ন সমান সমান কত হবে? 10,000 কোটি হবে। দর্শক, আপনারা ক্যালকুলেটরে একটু হিসাব করে দেখেন, বেসিক তথ্যটা দেওয়াই আছে আপনার। তাহলে 100 বিলিয়ন সমান সমান কত হবে? 10,000 কোটি হবে। প্রিয় দর্শক, তাহলে আপনার 1000 বিলিয়ন সমান সমান কত হবে? 1000 বিলিয়ন সমান দেখি আমরা কত হয়। 1000 বিলিয়ন সমান সমান বিলিয়ন সমান সমান আপনার হচ্ছে 1 লক্ষ কোটি হবে। এক আপনার লক্ষ কোটি কোটি, অর্থাৎ আপনার হচ্ছে 1000 বিলিয়ন সমান 1 লক্ষ কোটি। প্রিয় দর্শক, 1 লক্ষ কোটি সমান সমান হবে 1 ট্রিলিয়ন। এতক্ষণ আমি এই হিসাবটি করে 10,000 থেকে শুরু করেছি এই কারণে আপনাদের বোঝার সুবিধার্থে যে 1 লক্ষ কোটিটা যদি আমি নিয়ে আসি সেক্ষেত্রে আপনাদের জন্য ট্রিলিয়নের হিসাবটি বুঝতে সহজ হবে। প্রিয় দর্শক, 1 লক্ষ কোটি সমান সমান হচ্ছে 1 ট্রিলিয়ন। 1 লক্ষ কোটি কোটি সমান সমান 1 ট্রিলিয়ন। 1 লক্ষ কোটি সমান সমান 1 ট্রিলিয়ন। অথবা আপনার আরেকভাবে চিন্তা যদি আপনারা হচ্ছে 1 ট্রিলিয়ন সমান সমান কত হয়? 1 ট্রিলিয়ন সমান সমান 1 লক্ষ কোটি বা 1 লক্ষ কোটি সমান সমান 1 ট্রিলিয়ন। প্রিয় দর্শক, আমি আশা করি আপনারা মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়নের হিসাব শিখতে পেরেছেন। প্রিয় দর্শক, 1 মিলিয়ন সমান সমান তাহলে কত? 1 মিলিয়ন সমান সমান 10 লক্ষ। প্রিয় দর্শক, এখানে দেখেন সুন্দরভাবে আমি লিখে দিয়েছি 1 মিলিয়ন সমান সমান 10 লক্ষ বা 10 লক্ষ সমান সমান 1 মিলিয়ন। তাহলে কত মিলিয়নে 1 বিলিয়ন? প্রিয় দর্শক, 1000 মিলিয়নে 1 বিলিয়ন। দেখেন 1000 মিলিয়নে 1 বিলিয়ন, তাহলে কত বিলিয়নে আপনার হচ্ছে আপনার কত বিলিয়নে 1 ট্রিলিয়ন? প্রিয় দর্শক এখানে আপনার হচ্ছে 10,000 বিলিয়ন সমান সমান হচ্ছে 1 লক্ষ কোটি, আর 1 লক্ষ কোটি সমান সমান হচ্ছে আপনার 1 ট্রিলিয়ন। তাহলে 1 ট্রিলিয়ন সমান সমান কত? 1 ট্রিলিয়ন সমান সমান 1 লক্ষ কোটি। প্রিয় দর্শক, আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। তাহলে আমি পর্বটি এখানেই শেষ করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।